নামও ঠিক আছে, আর বাদে আখিরাতো গিয়ালে আমার কিচ্ছু নাই, ইলা অইবার ডর আছে। নবী সাল্লামের এক হাদিস অইলো, এক সময় অলার, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামর খালি নাম থাকবো। বিভিন্ন অর্থ অইতে পারে, এক অর্থ এইখানো অইতে পারে, নাম খালি মুসলমান, ইসলামর নাম থাকবো, দেখতে সব ঠিক আছে, ইসলামর নাম আছে, কিন্তু ভিতর ইসলাম থাকি ভিতরে ইমান নাই, তে আর ই নামর কুনু ফায়দা আছে নি? ফায়দা নাই। এর কারণে আমরা সর্বপ্রথম যে জরুরত একটা অইলো, আমরা প্রত্যেক মানষে খেয়াল দিতাম, আমরার যে আকিদা হকল, এগুন মজবুত আছে নি, আর কি পরিমাণ মজবুত আছে। যদি একটা মজবুত থাকে তে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর ইমানে মুফাসসল সময় সময় আমরা মুজাকারা করতাম, ইমানে মুফাসসলর মুজাকারা অইতো সময় সময়, আর নাই আমরা এই সময় বহুত বিপদি বনি যাইমু। ইমানে মুফাসসল আমরা কিছু জিনিসর উপরে ইমান আনছি না? ইমানে মুফাসসল আমরা কিছু জিনিসর উপরে ইমান আনছি, অউ জিনিসগুলা আমরা আস্তে আস্তে মুজাকারা করতাম, হাছাউ আমরার ইমান ঠিক আছে নি, ওখান থোড়া আমরা দেখতাম। ওখানো বহুত সময় বেড়া ধরিলা, এখানো বেড়া ধরলে কুনু কম্প্রোমাইজ অইতো নায়, ইনো কুনু কনসিডার নাই। ইমানর ব্যাপারে কেউরে কনসিডার করা অইতো নায়। যদি আল্লাহ তাআলা ইলা করার অইতা, তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তান আব্বারে করলা অনে, কিন্তু আল্লাহ তাআলার দস্তুর নাই। নবী ইসলামর চাচারে করলা অনে, আল্লাহ তাআলার দস্তুর নাই, তাইলে করতা নায়। তে আমরা সর্বপ্রথম যে ইসলাহর দরকার অইলো আমরা ইমানর ব্যাপারে থোড়া আমরা সতর্ক অওয়ার দরকার সব মানুষর। যেহেতু ইলা বিভিন্ন রোগ অকল আছে, আমরার ইমান যাইবার ডর আছে। আর একটা কুনু মানষে আইয়া আমরারে এমন এক মাত মাতিবো আর আমরাও সুন্দর অইয়া মানিলাই, ইলা অউ বেমারি কেন আছে আমরার মাঝে। একটা এক মানুষ যাইবো গিয়া আর কুনু দেশো গিয়া আর কুনু কথা এখান লইয়া আইবো, আর আইয়া ফেলাই দিবো, আর আমরারও মানষে বিশ্বাস করিয়া কইবা তে একদম হাছা হাছা অতো। ওগুলা বহুত মানুষর ইমান যাইবার একটা প্ল্যান প্রোগ্রাম চলের, আমরা হুঁশিয়ার থাকতাম, নিজর ইমানও নিজে খেয়াল করতাম। আমার ইমানর জিম্মাদারি আমার উপরে না নি? আর এই এমন ব্যাপার যেন কুনু বদলা অয় না, একজনে বদলা আর একজনে করলে অয় না, নিজে নিজে করা লাগে। মরার বাদে সময়, মরার বাদে বহুত কাম অকল আমরা মইয়িতরে সওয়াব পৌঁছাইবার বহুত লাইন অকল আছে। আমরা মারা গেছইন এক মানুষ, আচ্ছা, এই আমার এই মজুয়াত মইয়তর কিছু সম্পর্কে মাত আছে, এর কারণে আমি আগে কই দিয়া। মরার পরে আমরার মইয়িতরে কিলা সওয়াব পাঠানি যায়, পাক্কা ব্যবস্থা অকল আছে আমরার শরীয়তর জায়েজ তরিকা হিসাবে। ই তরিকায় মইয়িতরে ফায়দা পৌঁছানি যায়, কিন্তু শর্ত অইলো কিতা অইতা দান? ইমান অইতো, ইমান না অইলে কুনু সওয়াব পৌঁছানির লাইন নাই, বলকে দোয়া করাও হারাম। ইমান না অইলে আপনে রহমতর দোয়া করিয়া গুনার মুস্তাহিক অইবা, আল্লাহ তাআলার লগে চ্যালেঞ্জ অইবো।
আল্লাহ তাআলা নিষেধ দিছইন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। নবীর লাগিও জায়েজ নাই, কুনু ইমানদারর লাগি জায়েজ নাই যে যারার শিরকর উপরে মউত অইছে, এরার লাগি মাফি চাইতা, যদিও তান রিশতাদার অউক্কা। ওলা বুন্দিয়া সব বাজু আল্লাহ তাআলা বন্ধ করিয়া এই হুকুম বয়ান দিছইন। তাইলে ইখান জায়েজ নায়, তো গুনা অইযিবো। তে পয়লাউ শর্ত অইলো ইমান থাকতো। ইমান যুদি থাকে, আমরার নেক আমলে এরে সওয়াব পৌঁছাইতে পারবো। আর ইমান নাই, আমরার নেক আমলে সওয়াব পৌঁছাইতো দূরর কথা, রহমতর দোয়া করাও নাজায়েজ থাকে। এখন অইলো আমরা এক মানষর ইমান নষ্ট অইগেছে দুনিয়াত থাকতে, আর আমরা তার লাগি মরার বাদে দোয়া করি, আর আল্লাহ, তান ইমানও বেড়া অইতে পারে, আমরা তান পক্ষ থাকি তওবা করলাম, অইবো নি? ই ব্যাপারে কুনু লাইন নাই। ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। ইমানি যে সাই, ইমানি যে কোশিশ, ইমানি চেষ্টা, এগু একজনর বদলা আর একজনে করলে অইতোও নায়। ইমান আনা লাগে। ওমান ইয়াকফুর বিল ইমানি ফাকাদ হাবিতা আমালুহু। যারা ইমানর বাদে কুফরি করছে, এরার আমল নষ্ট অইগেছে, শেষ। আখেরাতো গেলে কুনু বদলা পাইতা নায়। ইমান না অইলেও নেক আমল যেতা করইন, বালা কাম যেতা করইন, ইতার আল্লায় দুনিয়াত বদলা দেইন, কিন্তু আখেরাতর বদলা পাইবার লাগি পয়লা শর্ত অইলো ইমান অইতো। তে ই জিনিসও বড় খতরাআলা, রিস্কর ব্যাপার, আমরা সবে সতর্ক থাকতাম। আমরা ইমান যাওয়াইতাম না আমরা কুনু লাইনে, ইখান সব সময় আমরা সতর্ক অইয়া থাকতাম। আর কতদিন পর্যন্ত সতর্ক অওয়া লাগবো আমরার? 1 বছর 2 বছর সতর্ক অইলাম অইবো নি, না একবারে মউত পর্যন্ত? মউত পর্যন্ত সতর্ক অওয়া লাগবো। হেশর চেষ্টা এগু কে করবো? শয়তানে। ইমান লুটিবার হকল হেশর চেষ্টা যেগু কে? শয়তানে করবো। শয়তানে দেখবো আমার আত থাকি বারইয়া যাইতরা গি, এখন তানে আমি চেষ্টা করি। তাইলে বিভিন্ন লাইনে ওয়াসওয়াসা দিবারও চেষ্টা করে শয়তানে। আল্লাহ তাআলা মেহেরবানি ফরমাইন, এর কারণে মানুষ ইমান বাঁচানি, ইমান টিকানি সম্ভব অয়। তে আমরা তো প্রথমে ওখানো আমরার এতেকাদ থাকা লাগবো, আমরারে আল্লাহ তাআলায় যে দিন দিছইন, দিন ইসলাম, ইটা অইলো ওলা এক দিন, যেগু অইলো মুকম্মল, পরিপূর্ণ। ইনর মধ্যে কুনু জিনিস বাকি রইছে না যে আমরা কিছু এতুর মধ্যে পুরা করতাম, থুড়া কমি আছে আমরা পুরা করতাম, ইলা কুনু জিনিস নাই। দিনরে আল্লায় পুরা মুকম্মল করিয়া দিছইন। ইখান যখন আমরার এতেকাদ থাকবো, তে আমরার সমাজো নয়া কুনু জিনিস আইবো নি? আমরার যখন এতেকাদ ওখান থাকবো, আমরার বিশ্বাস ওখান থাকবো, আমরার দিন পরিপূর্ণ মুকম্মল। দিনর যত জরুরি জিনিস আছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাধ্যমে সব পরিপূর্ণ করাইয়া দিলাইছইন। আর এক আয়াতও নাজিল করছইন অউ সম্পর্কে, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।" আল্লাহ তাআলায় ফরমাইছইন, আইজ তুমাতান দিনরে মুকম্মল করিয়া দিলাইছি। "ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি", দিনর ব্যাপারে যা নিয়ামতর দরকার, আল্লায় নিয়ামত মুকম্মল করছইন। "ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান", দিন হিসাবে, ধর্ম হিসাবে আল্লাহ তাআলা ইসলামর উপরে রাজি, ইসলামরে পছন্দ করছইন। এখন অইলো আমরার ই দিন অইলো মুকম্মল। যখন ই এতেকাদ থাকবো, আমরা নিজর পক্ষ থাকি শরীয়তে ইসলামিয়াত দিনো কুনু জিনিস বাড়াইবার সুযোগ আছে নি? না যেলা কইছইন ওলা, যেলা নবী সাল্লামে কইছইন, সাহাবায়ে কেরামে যেলা আমল করছইন ওলা করা লাগবো। আমরার বাড়াইবার কুনু ব্যবস্থা নাই। যে সময় কুনু জিনিস বাড়বো, এগু আল্লাহ তাআলার কাছে খুব বেশি নাপছন্দিদা। দিনও বাড়ানি নাই কিচ্ছু। দিন কইতে ধর্ম, দিনও আমরার দিনে ইসলামও কুনু জিনিস বাড়ানির সুযোগ নাই। বাড়ানির মতলব আপনে অখান দাবি করতরা যে নবী সাল্লামে তান জিম্মাদারি মুকম্মল করছইন না, আপনে কিছু মুকম্মল করিয়া দিতরা। যে সময়ও কুনু জিনিস বাড়ানি অয়, অখানও দাবি করা অয় আসলে, জবান দি না কইলেও, যে সাহাবায়ে কেরামে হইলা তাইন তাইন ই জিনিস করতে পারছইন না, নবী সাল্লামে ই জিনিস কইছইন না, আর আমরা ই জিনিসটা বেশ বুঝছি, অতার লাগি আমরা থুড়া করিয়ার। অখান অইযিবো না নি কওয়া আমরার লাগি। অখানোর নাম অইলো শরীয়তর ভাষায় বেদাত। অখানোর নাম অইলো শরীয়তর ভাষায় বেদাত। আর আমরা প্রত্যেক জুমার খুতবাত ইমাম সাবে যে টুকরা পড়ইন সবর, কুন টুকরা পড়ইন? ওকুল্লু মুহদাসাতিন বিদআ। দিনে ইসলামো যত নয়া জিনিস, নতুন জিনিস অকল আবিষ্কার করা অইবো, সব অইলো বেদাত। আর ওয়াকুল্লু বিদআতিন দালালা, আর যত বেদাত আছে শরীয়ত, সব অইলো গুমরাহি। ওয়াকুল্লু যালালাতিন ফিন্নার, আর যত গুমরাহি আছে সবে দুজখো লইয়া যাইবো। তে সিরিয়াল ফুরা, দিনো নয়া কিচ্ছু আবিষ্কার করলে নাম বেদাত, বেদাতর পরিণতি অইলো, বেদাত অইলো গুমরাহি, আর গুমরাহির পরিণতি অইলো দুজখ। ই হিসাবে আমরার খেয়াল দেওয়া লাগবো এখন, আমরার সমাজো ইলা কিচ্ছু চলের নি, যেটা শরীয়তে ইসলামিয়াত নাই। আমরার সমাজো ইলা কিচ্ছু চলের নি, যেগু দিনে ইসলামো নাই। এখন এগু আমরা খুঁজানি লাগবো না? আমরা খুঁজানি লাগবো, আমরার সমাজো কিচ্ছু চলের নি, যেগু দিনে ইসলামো নাই। আমরার সমাজো কিচ্ছু চলের নি ইলা, যেগু শরীয়তে ইসলামিয়াত নাই। নবী ইসলামে ই জাতির কুনু হুকুম দিছইন না, সাহাবায়ে কেরামে হুকুম দিছইন না, কেউ জানইনও না। আর আমরা ইলা কিচ্ছু আবিষ্কার করছি, ইলা কিচ্ছু আছে নি? তে আমরা দেখমু, যদি বেদাতে জাগা পায়, তে বেদাত দি ভরা কুন জাগা আমরার? বেদাতর সম্পর্ক অইলো আমরার মউতর লগে। বড় বেদাতর এক বড় অংশ আমরার মরার লগে সম্পর্ক। বেদাতর এক বড় অংশর সম্পর্ক আমরার মরার লগে। মরার বাদ থাকি বেদাত আরম্ভ অইযায়। আর যদি আমরা খেয়াল না করি, তে আমরা দেখমু, আমরার অজান্তে বউত কাম অকল আছে যেগু শরীয়তর উল্টা। এখন এর দ্বারা ডর অখান, যারা করবা শুধু তারা গুনাগার অইবা নি, না যাইন মরছইন তাইনও গুনাগার অইবা? এক সুরতো যাইন মরছইন তাইনও গুনাগার অইবা, তাইন কবরো নিশ্চিন্তা, আর এরা সব আজাব দেওয়াইতরা তানে।
এগুলি কায়দায় ইয়াদ রাখউক্কা। মইয়িতে মরার পরেও তার যে আত্মীয় স্বজন, তার যে ওরাসা আছইন, সম্পর্কিত মানুষ, এরার কুনু কামর কারণে হে আযাব পাইবো নি না পাইতো নায়? তে আমরার ফুকাহা মুহাদ্দিসিন রাহিমাহুমুল্লাহ ফরমাইছইন দুই সুরত। এক সুরত অইলো তার ওরাসা, রিশতাদার, সম্পর্কিত মানুষর গুনার কারণে হেও শাস্তি পাইবো, আর আরেক সুরতে হে শাস্তি পাইতো নায়। কুন সুরতো শাস্তি পাইবো? হে জানের আমার সমাজো ও জাতির গুনার কাম চলবো, আমার মরার পরে ও জাতির কাম করইন মানষে, ইখান তার সমাজো চলের এই গুনার কাম জানা আছে, কিন্তু মরার আগে ওসিয়ত করছে না। মরার আগে এই সময় নিয়ম আছলো অখান কইতা যে আমার সমাজো ও জাতির গুনার কাম চলের, আমার মরার বাদে এই জাতির কাম করবায় না, নাইলে আমারে বিপদো ফালাইবায়। ওসিয়ত করিয়া যাইতা আছে। যদি ইলা কুনু ওসিয়ত থাকে না, ইলা কুনু হুকুম দিয়া যাইন না, জানতরা আমার সমাজো ই গুনা অইবো, এর বাদেও তাইন ইখান কইছইন না যে আমি মরার বাদে বা ইতা করিও না, ইখান কইলা না তাইন। তে ডর আছে মরার বাদে এরা যত উল্টা কাম করবা, সবর শাস্তি তাইন পাইবা, কারণ চলের যখন না করিয়া গেলায় না কিতা লাগিয়া। তে কইবো ইগুরেও তাইন সাপোর্ট করছইন জিন্দেগিত থাকতে, আর যেহেতু তাইন ইগুর উপরে রাজি আছইন, তে মরার বাদে তাইন ইগুর শরিক আছইন।